ব্যাটে বলে অপ্রতিরোধ বাংলাদেশের সামনে অসহায় আত্মসমর্পণ করল আয়ারল্যান্ড প্রথম ম্যাচে হুচট খেলেও দাপটের সাথে টানা দুই ম্যাচ জিতে সিরিজ বাগিয়ে নিল স্বাগতিকরা সেই সাথে বিশ্বকাপের আগে প্রস্তুতি পরীক্ষায় মার্কও তুলে নিল লিটন দাসের দল সিরিজ নির্ধারণী ম্যাচের টস কয়েন যায় আরিসদের পক্ষেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় সফরকারী দল শুরুটাও নিজেদের পক্ষে করে নিচ্ছিল তারা তবে আটত্রিশ রানের মাথায় শরিফুলের হানা এরপর থেকেই লাগাম যায় বাংলাদেশের হাতে মুস্তাফিজ ঋষাদের ঝড়ের কবলে পড়ে ছিন্নভিন্ন হয় আইরিশ ব্যাটিং লাইন আপ ঋষাদের গুগলি আর ফ্রিজের অভিজ্ঞতার সামনে নিমিশেই যেন সব শেষ তাদের দুজনেই নেন তিনটি করে উইকেট ফলাফল স্বরূপ মাত্র একশো আঠারো রানে গুটিয়ে যায় আয়ারল্যান্ড আর এটা ওইটা না কাপড় ধোয়ার একটাই সলিউশন চাকা অনেক জবাবে ব্যাট করতে নেমে ওপেনিংয়ে রথ বদল আনে বাংলাদেশ তানজির তামিমের সঙ্গী হন সাইফ হাসান অল্প রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা নিজেদের করে নেন দুই ব্যাটার তবে আটত্রিশ রানের মাথায় সাইফ সাজঘরের পথ ধরেন লিটনের স্থায়িত্ব কালো বেশিক্ষণ হল না বাদে ফেরেন তিনিও ইমনের নতুন রোল ওপেনিং এ নয় এবার মিডল অর্ডারের দায়িত্ব কাঁধে চেপেছে তবে দায়িত্বটা বেশ ভালোভাবে সামলে নিয়েছেন তামিমকে দিয়েছেন যোগ্য সঙ্গ অন্য প্রান্তে তামিমের ব্যাট ছড়ি ঘুরিয়েছে আইরিশ বোলারদের ওপর নিজের স্বাভাবিক খেলাটাই খেলে গেছেন পুরোটা সময় ফিফটি তুলে দলকে দেন জয়ের স্বাদ আট উইকেট এবং আটত্রিশ বল হাতে রেখে জয়ের বন্দরে তৈরি ভেরায় বাংলাদেশ সেই সাথে বছরের শেষ সিরিজটাও নিজেদের দখলে নেয় লিটন বাহিনী প্রত্যাহার কাব্য খেলা একাত্তর